আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আমি আপনাদের জন্য তেলে পিঠা বাজতেছি, সবাই দাওয়াত নেন আমাদের বাসায়। আসলে কি জানেন, কিছু কিছু মেয়েদের জীবনে অনেক কষ্ট। কি কষ্ট জানেন? কষ্টটা হচ্ছে কি, বাবার বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি যায়, শাশুড়ি কি বলে জানেন, যে মা বাবা কি শিখাই দিছে, কাজ করতে পারে না, কোনো কাজই জানে না, এইটা সেইটা। আসলে দুদিন ধরে অনেক ঠান্ডা লাগছে তো, কণ্ঠটা অনেক নষ্ট, কাশি হয়েছে, যার জন্য বাবার ঘরে যখন আসছিলাম আমার বাবা কোনোদিন একটা প্লেট ধুয়ে ভাতও খাইতে দেয়নি। আর শ্বশুরবাড়ি যাওয়ার পরে যখন কাজ কাম সব করার পরেও শাশুড়ি বলতো কি, এটা হয় না ওইটা হয় না, মানে ধাক্কা দিয়ে সব কিছু সামনে ফালাই দিত। আমার বাবা যখন আমাকে আনতে যাইতো, আমার শাশুড়ি এগুলা করতো। তারপরেও আমার বাবা বলতো যে আমার ছোটো মেয়ে বিয়ে দিছি, আমি ক্লাস ফাইভে পড়ি তখন আমার বাবা আমাকে বিয়ে দিছে। তো আমি ছোটো মেয়ে বিয়ে দিছি, আমার মেয়ে তো সব কাজ জানে না, তাহলে কিভাবে এইসব কাজ করবে, আপনারা শিখায় পড়ায় নিবেন, এগুলা বলতো। যখন শ্বশুরবাড়ি এগুলা বইলে নেয় ঠিকই, কিন্তু আসলে সেগুলা কিন্তু কাজের ক্ষেত্রে সেগুলা কিন্তু মানেও না, সেগুলা করেও না। কাজ কাম না শিখলেও শ্বশুরবাড়ি গেলে কথা শুনতেই হবে। আসলে অনেক কথাই শুনতাম, ননদে কথা বলতো, শাশুড়ি কথা বলতো, ঝালে কথা বলতো, কিন্তু কখনো কোনো কথার উত্তর দিতাম না। কারণ কি উত্তর দিব, কারণ যেহেতু তারা কাজ করে আমি পারি না, এই জন্য তারা আমাকে যা খুশি তাই বলতে পারে, বলুক, তাতে আমি কষ্ট পাইতাম না। তখন মনে মনে ভাবতাম কি জানেন, আমি কাজগুলো শিখে নিচ্ছি। এ দেখেন এগুলা কাজ কিন্তু আমার মা আমাকে শেখা নাই, আমার শ্বশুর বাড়ির লোক আমাকে শিখাইছে। আর আমার শাশুড়ি যখন কাজ শিখাইতো, শাশুড়ি যখন পিঠা চিটা বানাইতো, আমাকে পাশে বসিয়ে রাখতো, আমি তার কাছে এগুলো শিখা। আর আমি তখন থেকেই আইডিয়া করছি যে আমিও এগুলো করব। আসলে দেখেন ইনশাল্লাহ এখন কিন্তু আমি এগুলো পারি। দেখেন আমি কিন্তু তেলে পিঠা বাজতেছি, সবাই এসে দাওয়াত নেন, আমাদের বাসায় আসেন। আসলে মাত্রই মাত্রই পিঠা খোলা দিছি তো, দুই একটা একটু খারাপ হচ্ছে, অবশ্য ভালো হবে। এ দেখেন ভালো হওয়াতে, ভালো হওয়ার সিস্টেম হচ্ছে। আর এগুলা কি পিঠা জানেন, এখানে কিন্তু তালের রস দিছি, তালের রস দিয়ে পিঠা বানাচ্ছি। আপনারা সবাই কিন্তু আসবেন আমাদের বাসায় দাওয়াত খাইতে, পিঠার দাওয়াত, তালের পিঠা, তালের।